প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি একটি মনস্তাত্ত্বিক এবং বাস্তব জীবনের আলোকে নির্মিত বিষয় নিয়ে। আমরা প্রায়ই দেখে থাকি, বিবাহিত নারীরা অনেক কিছু প্রকাশ না করে মনে জমিয়ে রাখে, কিন্তু যখন তারা গোপনে কারো প্রতি ভালোবাসা অনুভব করতে শুরু করেন, তখন তা প্রকাশ না করলেও কিছু অদ্ভুত আচরণে তা ধরা পড়ে। এই ভিডিওতে আমরা জানব, একজন বিবাহিত নারী যদি গোপনে কারো প্রেমে পড়ে, তবে সে কিভাবে চারটি অদ্ভুত কাজের মাধ্যমে তা প্রকাশ করে ফেলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা কেবল বিনোদনের জন্য নয়, বরং অনেক কিছু শেখার মতো একটি বিষয়ের ওপর তৈরি। আপনি যদি আমাদের ভিডিওটি উপভোগ করেন, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন, কমেন্ট করে জানাবেন মাইনাস আপনার মূল্যবান মতামত। এ ই ভিডিওটি শেয়ার করুন মাইনাস যাতে অন্যরাও এ থেকে শিখতে পারে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এ ই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে কোনো ব্যক্তিকে লক্ষ্য করে কোনো মন্তব্য করা হয়নি। এটি একটি সাধারণ মানসিক বিশ্লেষণ এবং সামাজিক পর্যবেক্ষণ ভিত্তিক ভিডিও। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে আঘাত করা নয়, বরং মানুষের আচরণ ও মনস্তত্ত্বকে সহজভাবে তুলে ধরা। এক নম্বর অদ্ভুত কাজ, বারবার আপনাকে নিয়ে ভাবা কিন্তু তা লুকানো। যখন একজন বিবাহিত নারী গোপনে কাউকে ভালোবাসে, তখন তার ভিতরের যুদ্ধটা খুব গভীর হয়। একদিকে তার সংসার, দায়িত্ব, সমাজ, অন্যদিকে মনের ভেতরে এক অদৃশ্য টান। এই টান সে প্রকাশ করতে পারে না, বলতে পারে না, কিন্তু ভুলেও থামাতে পারে না। তখন সে এমন এক আচরণ করতে শুরু করে যা হয়তো অন্য কেউ বুঝবে না, কিন্তু যার জন্য করছে সে ঠিকই টের পায়। এই আচরণের প্রথম দিক হল, সে বারবার আপনাকে নিয়ে ভাবে, কিন্তু সেটা আপনাকে বুঝতে দেয় না। সে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে, যেন মনে হয় আপনি তার কাছে একজন সাধারণ মানুষ। কিন্তু বাস্তবতা হচ্ছে, সে হয়তো সারাদিন আপনার কথা ভাবছে। আপনি কি বললেন, আপনি আজ কি পড়েছেন, আপনার মুড কেমন, আপনি খুশি না দুঃখী, এসব নিয়ে তার মনে অনেক প্রশ্ন ঘুরে বেড়ায়। সে হয়তো আপনার ছবি সোশ্যাল মিডিয়ায় গিয়ে চুপচাপ দেখে, কিন্তু কোনো রিয়্যাক্ট দেয় না। আপনি কোনো পোস্ট করলে পরে আবার চুপচাপ বের হয়ে যায়। মাঝে মাঝে সে চাইবে আপনার সঙ্গে কথা বলতে, কিন্তু নিজেকে আটকে রাখে। সে হয়তো মেসেজ টাইপ করে আবার ডিলিট করে দেয়, কারণ সে চায় না আপনি বুঝে ফেলেন যে সে আপনাকে ভালোবাসে। তবে তার চোখ, তার চাহনি, তার নীরবতা অনেক কিছু বলে দেয়। ধরুন আপনি যদি সামনে আসেন, সে হয়তো সরাসরি চোখে তাকাবে না, বরং অকারণে অন্যদিকে তাকাবে। আবার আপনি চলে গেলে একবার পেছনে তাকিয়ে দেখে মাইনাস আপনি এখনও আছেন কিনা। এই লুকানো ভালোবাসা একরকমের আত্মসংযমের খেলা, যেখানে সে নিজেকে আটকে রাখতে চায়, কিন্তু মন ছুটে চলে যায় আপনার দিকেই।
এই সময় সে হয়তো আপনার ছোট ছোট কথাও খুব গুরুত্ব দিয়ে মনে রাখে। আপনি যদি কোনোদিন বলেন আজ মন খারাপ, তাহলে সেদিন তার মনও খারাপ হয়ে যাবে, কিন্তু সে কিছু বলবে না। হয়তো হালকা করে জিজ্ঞেস করবে সব ঠিক আছে তো? আর আপনি যদি বলেন হ্যাঁ ঠিক আছি, তাহলে সে নিজের মতো করে শান্ত হবে, কিন্তু জানবে আপনি সবকিছু বলেন না। সে আপনার আশেপাশে থাকতে চাইবে, কিন্তু এমনভাবে যেন আপনি কিছু বুঝে না ফেলেন। আপনি যদি অফিসে কাজ করেন, সে হয়তো বারবার আপনার সামনে দিয়ে হেঁটে যাবে, কিন্তু কথা বলবে না। কথা বললেও হবে খুব কম, সংক্ষিপ্ত, যেন তার মনে হয় মাইনাস আপনি যদি বুঝে ফেলেন তাহলে সে বিপদে পড়বে। আর একটা বড় লক্ষণ হল, সে হয়তো আপনার কোনো কথায় হঠাৎ কষ্ট পায়, কিন্তু মুখে কিছু বলে না। সে হয়তো সারাদিন মন খারাপ করে বসে থাকে, আবার আপনি কিছু না বুঝেই ব্যস্ত থাকেন। সে তখন মনে মনে ভাবে, তুমি যদি বুঝতে পারতে আমি কি অনুভব করি, কিন্তু সে সেটা মুখে আনবে না। এই লুকোনো ভালোবাসা তাকে মানসিকভাবে অস্থির করে তোলে। সে রাতে ঘুমাতে পারে না, কারণ তার মনে আপনার স্মৃতি ঘুরতে থাকে। সে হয়তো চুপচাপ হেসে নেয় আপনার কোনো পুরনো কথার কথা ভেবে, আবার হঠাৎ কান্না চেপে রাখে যদি আপনার সাথে দূরত্ব তৈরি হয়। এই পুরো আচরণটাই অদ্ভুত, কারণ সে ভালোবাসে কিন্তু বলতে পারে না। সে আপনাকে নিয়ে ভাবে কিন্তু দেখায় না। সে আপনাকে দেখতে চায় কিন্তু চোখে চোখ রাখে না। এই চাপা ভালোবাসায় একজন বিবাহিত নারীর জন্য সবচেয়ে যন্ত্রণাদায়ক অবস্থাগুলোর একটি। সে অনেক কিছু বলতে চায়, কিন্তু নিজের সংসার, সামাজিক অবস্থান সবকিছুর কথা ভেবে মুখ বন্ধ রাখে। এই অবস্থায় সে নিজের মনকে বোঝাতে চায়, এটা ঠিক না, এটা আমি করতে পারি না। কিন্তু ভালোবাসা তো যুক্তির কথা শোনে না। তাই সে একদিকে ভালোবাসে, অন্যদিকে নিজেকে আটকে রাখে। এই টানাপোড়েনের মাঝেই সে এমন সব কাজ করে যা বাইরে থেকে অদ্ভুত মনে হয়, কিন্তু ভেতরে গিয়ে দেখলে বোঝা যায় একজন নারীর চাপা প্রেম কতটা গভীর। সবচেয়ে অদ্ভুত বিষয় হল মাইনাস এই ভালোবাসা লুকিয়ে রাখার জন্য সে অন্যদের সামনে এমন ভান করে যেন কিছুই হয়নি। এমনকি আপনাকে নিয়ে কেউ কথা বললেও সে খুব স্বাভাবিকভাবে অন্যদিকে কথা ঘুরিয়ে দেয়, কিন্তু ভিতরে ভিতরে সে চায় মাইনাস কেউ একজন বুঝুক, কেউ একজন বলুক, তুমি আসলে তাকে ভালোবাসো, তাই তো। এই পুরো বিষয়টাই অদ্ভুত, কারণ ভালোবাসা সাধারণত মানুষ প্রকাশ করে, কিন্তু বিবাহিত নারীর গোপন ভালোবাসা সে প্রকাশ করে না, চেপে রাখে। আর চেপে রাখতে গিয়েই তার আচরণ হয়ে ওঠে নিঃশব্দ, গভীর এবং অদ্ভুত। দুই নম্বর অদ্ভুত কাজ, আপনার সাথে নিজের অপ্রকাশিত গল্প ভাগ করে নেওয়া। একজন বিবাহিত নারী যখন গোপনে কারো প্রেমে পড়ে যান, তখন তার মনের গভীরে এমন কিছু দরজা খুলে যায় যেগুলো সে সাধারণত কারো সামনে কখনো খোলে না। এই দরজার ভেতরে থাকে তার না বলা কথা, পুরনো কষ্ট, না পাওয়ার যন্ত্রণা, ছোট ছোট স্বপ্ন আর জীবনের সেই অভিজ্ঞতা যেগুলো সে কারো সঙ্গে ভাগ করে নিতে পারেনি। কিন্তু যখন সে কাউকে গোপনে ভালোবাসতে শুরু করে, তখন সে মনে মনে বিশ্বাস করতে শুরু করে, মাইনাস এই মানুষটা আলাদা, ওর সঙ্গে আমি এসব বলতে পারি।
আপনি লক্ষ্য করলে দেখবেন সে হঠাৎ হঠাৎ এমন সব কথা বলতে শুরু করবে যা খুব ব্যক্তিগত। সে বলবে, আমি ছোটবেলায় খুব একা ছিলাম, কিংবা আমার অনেক স্বপ্ন ছিল কিন্তু কখনো পূরণ হয়নি, কিংবা আমার বিয়েটা আসলে তেমন সুখের ছিল। এসব কথা সে এমনভাবে বলবে যেন আপনাকে না বললে তার আর কাউকে বলার মতো কেউ নেই। এই গল্পগুলো সাধারণত খুব আবেগময় হয়। আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন সে তার ভেতরের কান্না, ক্ষোভ, হতাশা সব কিছু আপনাকে ধীরে ধীরে বলে দিচ্ছে। সে আপনাকে নিজের অতীত দেখাতে চায়, চায় আপনি তাকে বুঝুন, তার ব্যথাগুলো অনুভব করুন। আর এ ই আচরণটা খুব অদ্ভুত, কারণ একজন বিবাহিত নারী সাধারণত এসব কথা লুকিয়ে রাখে। সে কাউকে সহজে বিশ্বাস করে না, বিশেষ করে যদি সে জানে আপনি তার পরিবারের কেউ না। তবুও সে আপনাকে নিজের মন খুলে দিচ্ছে, কারণ তার মনে একটা নরম জায়গা তৈরি হয়েছে আপনার জন্য। এটা হচ্ছে সেই জায়গা যেখানে সে আপনাকে বন্ধু হিসেবে নয়, বরং একজন বিশেষ মানুষ হিসেবে ভাবতে শুরু করেছে। সে অনেক সময় বলতে পারে, সবাই ভাবে আমি খুব শক্ত, কিন্তু আমি আসলে ভেতরে থেকে অনেক দুর্বল। এই এক লাইনের মধ্যেই লুকিয়ে থাকে অনেক বছর ধরে জমে থাকা ব্যথা। সে চায় আপনি সেটা জানুন, কারণ সে আপনাকে বিশ্বাস করে, আপনাকে অনুভব করতে চায় তার জীবন কেমন কেটেছে। এই ধরনের ব্যক্তিগত গল্প শেয়ার করার মাধ্যমে সে চায় আপনি তার জীবনে একটু গভীরভাবে ঢুকে পড়ুন। সে আপনার সান্নিধ্যে মানসিক প্রশান্তি খোঁজে। আপনি যদি একটুখানি সহানুভূতি দেখান, সে অনেকটা হালকা বোধ করে। আরও একটা জিনিস লক্ষণীয়, এই গল্প বলার সময় সে মাঝে মাঝে আবেগপ্রবণ হয়ে পড়ে। হয়তো তার চোখে জল চলে আসে বা গলা ভারী হয়ে যায়। সে আবার নিজেকে সামলে নেয়, বলবে, তোমার সামনে আবেগ দেখাতে চাই না, কিন্তু অনেক কিছু মনে পড়ে যাচ্ছে। এসব কথার মধ্যে থাকে তার গোপন ভালোবাসার ইঙ্গিত। এটা এমন এক ধরনের অদ্ভুত আচরণ যা মুখে প্রেম বলছে না, কিন্তু হৃদয় দিয়ে বোঝাচ্ছে মাইনাস তুমি আমার কাছে খুব কাছের, আমি তোমার সামনে নিজেকে খুলে ধরতে পারি। তিন নম্বর অদ্ভুত কাজ, আপনার আশেপাশে থাকা কিন্তু কথা না বলা। এই অভ্যাসটি সবচেয়ে অদ্ভুত এবং সবচেয়ে বেশি চোখে পড়ে। একজন বিবাহিত নারী যদি গোপনে আপনাকে ভালোবাসে, তাহলে সে প্রায়ই চেষ্টা করবে আপনার আশেপাশে থাকতে, কিন্তু আপনি লক্ষ্য করলে দেখবেন সে খুব বেশি কথা বলে না, অথবা ইচ্ছা করেই নিজের আবেগ চেপে রাখে। সে হয়তো এমনভাবে আপনার পাশ দিয়ে চলাফেরা করে যেন কাকতালীয়ভাবে এক জায়গায় হচ্ছে দেখা, কিন্তু বাস্তবে সে হয়তো জানে আপনি কোথায় থাকেন, কখন আসেন, কখন বের হন, মাইনাস সব কিছু। সে নিজের মতো করে এসব জেনে নেয়, তারপর সুযোগ পেলেই আশেপাশে থাকে। কিন্তু সে মুখে খুব কম কথা বলে। আপনি কথা শুরু করলে হয়তো সংক্ষিপ্ত উত্তর দেয়, অথবা এমনভাবে কথা ঘুরিয়ে দেয় যেন সে খুব ব্যস্ত। অথচ আপনি যদি তাকে না ডাকেন, তাহলে সে আশেপাশে ঘুরতে থাকে যেন আপনিই কিছু বলুন।
এই আচরণের কারণ খুব পরিষ্কার, সে চায় আপনার কাছে থাকতে, আপনাকে দেখতে, আপনার গলার স্বর শুনতে, কিন্তু সে ভয় পায় যদি আপনি বুঝে ফেলেন সে আপনাকে ভালোবাসে। এই ভয় থেকেই সে নিজের অনুভূতি চেপে রাখে। একরকম লুকোচুরি খেলা চলে তার মনের মধ্যে। সে হয়তো অফিসে বা সমাজের কোনো অনুষ্ঠানে আপনার আশেপাশেই থাকবে। আপনি হয়তো অন্যদের সঙ্গে কথা বলছেন, আর সে একটু দূরে দাঁড়িয়ে আপনাকে লক্ষ্য করছে। আপনি যদি হঠাৎ তার দিকে তাকান, সে তাড়াতাড়ি চোখ ফিরিয়ে নেবে। আবার আপনি চলে গেলে সে আপনার যাওয়ার পথের দিকে তাকিয়ে থাকবে কিছুক্ষণ। আরও অদ্ভুত ব্যাপার হল, সে অনেক সময় আপনাকে দেখলে নিজের চেহারা, কাপড় বা চুল ঠিক করতে থাকে। এটা একটা স্বাভাবিক নারী বিদ্বেষ, কিন্তু প্রেমের সময় সেটা একটু বেশিই হয়। সে চায় আপনি তাকে দেখে মনোযোগ দিন, কিন্তু মুখে কিছু বললে সে লজ্জা পায় বা অস্বীকার করে। এই ধরনের আচরণ খুব গোপন প্রেমের লক্ষণ। যখন কেউ ভালোবাসে কিন্তু বলতে পারে না, তখন সে কাছে আসে কিন্তু মনের কথা বলতে পারে না। এই ভেতরের দ্বন্দ্ব থেকেই তার আচরণ হয় অদ্ভুত। সে কাছাকাছি আসে, আবার নিজেকে গুটিয়ে রাখে। চার নম্বর অদ্ভুত কাজ, আপনার সুখ দুঃখ নিজের মতো করে অনুভব করা। একজন বিবাহিত নারী যদি গোপনে কাউকে ভালোবাসেন, তাহলে তিনি সেই মানুষের সুখে হাসেন এবং দুঃখে কাঁদেন, কিন্তু সেটা কখনো প্রকাশ করেন না। এই অনুভবটা হয় একদম নিঃশব্দে। আপনি জানেন না, বুঝতেও পারেন না, কিন্তু সে আপনার জন্য তার ভিতরটা ভেঙে ফেলেছে। আপনি যদি কোনো কারণে দুঃখে থাকেন, সে নিজেও সারাদিন মন খারাপ করে থাকে। আপনি বললেন, আজ খুব বাজে দিন গেছে, সে তখন হয়তো চুপ হয়ে যাবে, কিন্তু ভিতরে ভিতরে অনেক বেশি ভেঙে পড়বে। সে নিজের মতো করে আপনাকে ভালো রাখার জন্য দোয়া করবে, হয়তো মনে প্রাণে চাইবে আপনি যেন ভালো থাকেন। আবার আপনি যদি খুশি থাকেন, আপনার কোনো সাফল্য হয়, তাহলে সে মনে মনে আনন্দে ভরে ওঠে, কিন্তু সেই আনন্দ সে দেখায় না, প্রকাশ করে না, শুধু দূর থেকে অনুভব করে। এই সুখ বা দুঃখের অংশীদারিত্ব প্রেমের সবচেয়ে বড় প্রমাণ, কিন্তু যখন সেটা গোপনে হয়, তখন তা সবচেয়ে অদ্ভুত এবং গভীর ভালোবাসা হয়ে ওঠে। এই সময় সে হয়তো আপনাকে বারবার বলতে চায়, আমি তোমার পাশে আছি, কিন্তু কিছু বলতে পারে না। আপনি যদি কারো দ্বারা কষ্ট পান, সে আপনার হয়ে রাগ করে, আপনার জন্য কাঁদে, কিন্তু আপনি কিছুই টের পান না। এই ভালোবাসা খুব নিঃস্বার্থ, খুব নিঃশব্দ এবং অনেক গভীর। এই জন্যই এই অভ্যাসটিকে বলা যায় সবচেয়ে অদ্ভুত, কারণ সে আপনার মন বুঝে, কিন্তু নিজের মন দেখায় না। এই চারটি অদ্ভুত কাজ যদি একজন বিবাহিত নারীর মধ্যে আপনি দেখেন, তাহলে বুঝে নেবেন সে হয়তো আপনাকে গোপনে ভালোবাসে, কিন্তু সামাজিক দায়, পারিবারিক বাঁধন, নিজের ভয়, এসব কারণে সে প্রকাশ করতে পারে না। তবে তার আচরণ, চোখের ভাষা, নীরবতা সবকিছু মিলেই বলে দেয় সে আপনাকে মনের মধ্যে আলাদা জায়গা দিয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা দেখলাম বিবাহিত মেয়েরা প্রেমে পড়লে তাদের জীবনের দৃষ্টিভঙ্গি কিভাবে বদলে যায়। এই পরিবর্তনগুলো শুধুই অনুভূতির নয়, বরং তাদের চিন্তা, মনোভাব ও জীবনের সঙ্গে আচরণেও গভীর প্রভাব ফেলে। জীবনে ভালোবাসা আসলে একটা শক্তি যা মানুষের ভিতরে নতুন আশা, নতুন স্বপ্ন ও নতুন জীবন দর্শন জন্মায়। যদিও এই পরিবর্তনগুলো মাঝে মাঝে জটিলতা নিয়ে আসে, তবু এগুলো মানুষকে নতুন করে নিজেকে চিনতে সাহায্য করে। আপনাদের জীবনে যদি এমন কোনো পরিবর্তন আসে তাহলে ভয় পাবেন না, কারণ নিজের জন্য সচেতন হওয়া ও নিজের অনুভূতির প্রতি বিশ্বাস রাখা সবচেয়ে বড় বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের জন্য অনুরোধ, সাবস্ক্রাইব করে বেল আইকন চালু করুন। আপনাদের ভালোবাসা ও সঙ্গেই আমরা থাকব, নিয়ে আসব আরও ভালো কিছু। ধন্যবাদ সবাইকে। পরের ভিডিওতে আবার দেখা হবে।